আসসালামু আলাইকুম। অবশেষে দুই হাজার তেইশে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ প্রকাশ করেছে আজকে সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ। তাহলে চলো এবার এই ভিডিওতে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষে দুই হাজার তেইশের যে ফর্ম পূরণের যে নোটিশটি প্রকাশ করেছে সেই নোটিশটি দেখে নিই এবং কবে থেকে তোমাদের ফর্ম পূরণ কার্যক্রম শুরু হবে এবং কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে। তো আজকে সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আমরা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবো। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের কোনো প্রিমিয়াম সাজেশন রেডি হচ্ছে, তাহলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ডিগ্রি তৃতীয় বর্ষের সবগুলো সাজেশন তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর তারিখ সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে ইএমএস এর মাধ্যমে সম্পন্ন করতে হবে। পরীক্ষার তারিখ ও বিস্তারিত সময়সূচি যথাসময় ঘোষণা করা হবে। উল্লেখিত পরীক্ষার আবেদন ফরম, বিবরণী ফরম, আনুষঙ্গিক কাগজপত্র পূরণ ও জমাদানের তারিখ এবং ফরম পূরণের বিস্তারিত নিয়মাবলী নিম্নে দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের অর্থাৎ পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ তিরিশে জুলাই থেকে শুরু হয়ে চলবে হচ্ছে যে আগস্টের বিশ তারিখ পর্যন্ত। আগস্টের বিশ তারিখ পর্যন্ত, তিরিশে জুলাই থেকে আগস্টের বিশ তারিখ পর্যন্ত তোমাদের এই অনলাইন কার্যক্রম চলবে। অর্থাৎ তোমরা আগামী তিরিশ তারিখ থেকে শুরু করে আগামী তিরিশে জুলাই থেকে শুরু করে আগস্টের বিশ তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে এই আবেদন ফর্মটি পূরণ করতে পারবে এবং যে আবেদন ফর্মটি পূরণ করবে সে প্রিন্ট কপি পরীক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার তারিখ আগস্টের একুশ তারিখ থেকে শুরু হবে এই কার্যক্রম। অর্থাৎ তোমরা যে অনলাইনে যে ফর্ম পূরণটি করবে সেই ফর্ম পূরণ একটি প্রিন্ট কাগজ তোমরা পাবে, সেই কাগজ সহ যাবতীয় তথ্য তোমরা অবশ্যই তোমাদের কলেজে জমা দেওয়ার তারিখ হচ্ছে যে একুশে আগস্ট। এরপরে শিক্ষার্থী ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক বাইশে আগস্ট থেকে শুরু হয় পঁচিশে আগস্ট পর্যন্ত চলবে। এরপরে সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ কলেজ কর্তৃক ছাব্বিশে আগস্ট থেকে শুরু হয়ে আঠাশে আগস্ট পর্যন্ত চলবে। এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা অবশ্যই অবশ্যই তিরিশে জুলাই থেকে শুরু করে বিশে আগস্ট পর্যন্ত অবশ্যই অবশ্যই তোমরা এই ফর্ম পূরণটি করবে এবং কিভাবে ফর্ম পূরণ করতে হয় সেই বিষয়ের ভিডিও তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো, তোমরা চাইলে তোমরা নিজেই কাজটি করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এবার আমরা দেখে নিই তোমাদের এই তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপ করতে কত টাকা প্রয়োজন পড়বে। আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার নির্ধারিত ফি প্রতি পরীক্ষার্থী তৃতীয় বর্ষ সাতশো নম্বর মানে ষাটটি পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিয়মিত এবং প্রাইভেটে পনেরোশো টাকা, তার মধ্যে থাকছে যে পাঁচশো টাকা এবং সাতশো টাকা হচ্ছে ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট হচ্ছে তিনশো টাকা। এরপরে এবং ব্যবহারিক ফি প্রতি প্রতি বিষয় দেড়শো টাকা হারে। এরপরে তৃতীয় বর্ষ ইনকোর্স পরীক্ষা তিনশো টাকা, বিশ্ববিদ্যালয় জমা হবে একশো টাকা এবং কলেজে জমা হবে দুশো টাকা। এরপর দেখতে পাচ্ছি সার্টিফিকেট কোর্স আটশো টাকা, প্রতিপত্র একশো টাকা হারে, ইনকোর্স পরীক্ষা একশো এবং ট্রান্সক্রিপ্ট পাঁচশো। এরপর দেখতে পাচ্ছি তৃতীয় বর্ষ অকৃতকার্য এক বা একাধিক পত্রে কেউ যদি ফেল করে থাকো গ্রেড ইউনিয়নের জন্য তিনশো টাকা, প্রতিপত্র একশো টাকা হারে। এরপরে কন্ডিশনাল প্রমোটেড এর জন্য এক হাজার টাকা, নির্ধারিত ফি এর অতিরিক্ত ফি প্রতি পরীক্ষার্থী এবং কেন্দ্র ফি চারশো পঞ্চাশ টাকা, বিশ্ববিদ্যালয় জমা হবে না। আমরা দেখতে পাচ্ছি তোমাদের আরও কিছু নিয়মাবলী আছে, এগুলো বিষয় নিয়ে আবার পরে ভিডিও আসবে, অবশ্যই অবশ্যই ভিডিও আসবে। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু প্রিমিয়াম সাজেশন কিন্তু রেডি হয়েছে। তো তোমাদের অনলাইনে আবেদন আগামী তিরিশে জুলাই থেকে শুরু হয়ে বিশে আগস্ট পর্যন্ত কিন্তু চলবে। অনেক পরীক্ষার্থী কিন্তু এই অধীর আগ্রহে আছিল যে আসলে আমাদের অনলাইনে কার্যক্রম কবে থেকে শুরু হবে, ইতিমধ্যে কিন্তু নোটিশ প্রকাশ করেছে। তোমরা অবশ্যই অবশ্যই তোমরা ফর্ম পূরণটি করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।